আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি যশোর জেলার সদর থানার নতুন হাট থেকে। দর্শক আজকে দেখাবো হাড্ডিসার গরুর চলতি বাজার দর। দর্শক হিউজ পরিমাণে কিন্তু হাড্ডিসার গরু চলে আসছে। এই যে তো আজকে পুরো ভিডিও জুড়ে থাকবে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেই তথ্য, সঙ্গে চলতি বাজারের আপডেট, কেমন বাজার চলতেছে কম না বেশি সে তথ্য পাবেন পুরো ভিডিও জুড়ে দেখলে। একেবারে কিন্তু দর্শক একেবারে ও মাথা পর্যন্ত ভরপুর আমদানি আছে হাড্ডিসার গরুগুলো। চলুন আমরা কথা না বাড়িয়ে শুরু করবো একদম ফার্স্ট থেকে। দর্শক একেবারে পিওর দেশির কয়েকটা গাভী গরু দিয়ে আমরা শুরু করবো। এই যে দেখেন দাম দর কিন্তু চলতেছে প্রত্যেকটা গরুতে। আর এই যে শুরুতেই একটা মাশাআল্লাহ একেবারে হাড্ডি সার না, শুরুটা বেশ ভালো আছে। চাচা সালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম বা। আলহামদুলিল্লাহ।
আপনি হাড্ডি সারের মধ্যে স্বাস্থ্যবান ঢোকায় ফেলছেন যে, হ্যাঁ এত বড় যথেষ্ট পেট মোটা বড় আছে।
হ্যাঁ
কয় দাঁত চাচা?
সাবধান
চার দাঁত। গাব আছে?
না,
আচ্ছা একবারে ফ্রেশ মাল। কত নেবেন?
আছে বাষট্টি বা
বাষট্টি হাজার। দর্শক চাপ হয়ে যাচ্ছে, দেখাইতে পারতেছি না। চাওয়া দাম বাষট্টি হাজার, বয়সে চার দাঁত। আচ্ছা একটু লিগালি বলেন তো কাস্টমার কত বলছে?
পঞ্চাশ বাহান্ন বলতেছে।
বাহান্ন বন্ধু বলতেছে। কত, পাঁচ হাজারে বিক্রি?
হয় ওটাই।
পঞ্চান্ন হলে বেচা বিক্রি টার্গেট রাখতেছে দর্শক। এই যে চার দাঁত বয়সে, ঠিক চালা বয়সের একটা গাব গরু, গাভী গরু দেখালাম। এগুলো কিন্তু কনসেপ্ট করবে, আপনারা খুব শীঘ্রই হিটে আনতে পারবেন এই গরুগুলোকে। আর এই যে পাশে দেখতেছে আরো একটা আছে মাশাআল্লাহ। চাচা কয় দাঁত বাবা এটা? ওরে বাপরে, রিক্স আছে নাকি ওটার পিছনে? ছয় দাঁত নাকি? কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। আপনিও কি পঞ্চান্ন বাহান্ন দিকে ধরে আছেন নাকি?
না, বেশি কোথায়,
কত বাবা? বেশি বলে? কত বলে?
এই সাতান্ন আটান্ন।
সাতান্ন আটান্ন। মাশাআল্লাহ সাতান্ন আটান্ন। শুরুতে যে কয়টা দেখালাম দর্শক কোয়ালিটি ফুল গরু, এবং দামটাও মোটামুটি ভালোই দেখতেছি শুরুতে। দেখা যাক শেষ পর্যন্ত আপডেট কি সংগ্রহ করতে পারে। আর যেহেতু একবারে মাঠ পর্যায়ে আছি, বিক্রেতার কাছে আছি, ক্রেতাদের সঙ্গেও কথা হবে, কেমন দামে বেচা বিক্রি করতেছে বা কিনতেছে সেই তথ্য আমরা দিতে পারবো। এই যে পাশে দেখেন দেখাশোনার জন্য বের করতেছে, নিয়ে যাচ্ছে সব হাড্ডিসার গরু। তো অনেকেই দেখতেছে কমেন্ট করতেছেন ভাই চ্যানেলের নাম জয়পুরহাট গরুহাট, তো কেন বাইরের ভিডিও দিচ্ছেন? তো ভাই সারা সপ্তাহ তো শুধুমাত্র জয়পুরহাটের হাট নেই, তো আশেপাশের হাটগুলোর আমাদের ভিডিও দিতে হয়। এই জন্য আপনাদের বলি যে চ্যানেলের নাম যাই থাক, এই অঞ্চলের উত্তর অঞ্চলের সব গরুর ভিডিও থাকবে। যেমন ধামরহাটের থাকে, পাঁচবিবির হাটের থাকে, রানীগঞ্জ হাটের ভিডিও থাকে, আমবাড়ি হাটের ভিডিও থাকে। তো আশা করব আপনারা বুঝতে পারছেন বিষয়টা। আর এই যে দেখেন এই পাশে দেখাশোনা চলতেছে অলরেডি। এই যে কত চাই, কত হলে বেচা বিক্রি হয় দেখা যাক, দেখতেছে। এই যে চাচা কথা বলে, মাশাআল্লাহ, প্রত্যেকটা গরুই দাম দর চলতেছে দর্শক ম্যাক্সিমামই। এই যে পাশেও দেখেন চার দাঁত, আটান্ন হাজার চাওয়া দাম দর্শক। চাচা দাম করলেন না ভাই? চাওয়া তো আটান্ন নাকি বড় ভাই? চাইছেন তো আটান্ন হাজার। কত হলে বেচা বিক্রি করবেন ভাই? কত হলে? বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন হলে বেশ। চুয়ান্ন হাজার। বয়সে কত ভাই? চার দাঁত। চার দাঁত। আচ্ছা, বড় ভাই চাচ্ছে চুয়ান্ন হাজার হলে বেচা বিক্রি করবে। দেখা যাক কতদূর বিক্রি হয়। এই যে যথেষ্ট কাস্টমার আছে। এই যেটা দর্শক, কয় দাঁত চাচা? নতুন জোয়ান। কত হলে দিতে পারবেন একবারে বলেন তো? পঁয়তাল্লিশ। বলে কত? চল্লিশ। চল্লিশ। আচ্ছা, পঁয়তাল্লিশে বেচা বিক্রি, নতুন জোয়ান, কোয়ালিটি ফুল গরু দর্শক, প্রত্যেকটা গরু এই যে দেখছে। আর যেটা দেখতেছিলাম একটু আগে যে বেচা বিক্রির জন্য কাস্টমার দেখতেছিল, অনেক অনেক ক্রেতা আছে এখানে। এই যে এগুলো কিন্তু ছোট ধরনের গরু দর্শক, একবারে দেশি গরু। এই যে নিয়ে যাওয়া হচ্ছে, বাহির করে দেখবে ইনশাল্লাহ, যদি দামে দরে হয়তো কিনে ফেলবে। এই যে দর্শক, এই যে বাহির করে দেখাচ্ছে প্রত্যেকটা গরু, দেখে শুনে কিনতে পারবেন। তো এটারই দাম দর চলতেছে, দেখা যাক চাচা কতদূর দাম পাচ্ছে ইনশাল্লাহ। একেবারে এই বেশ দেশের মধ্যে সলিড, আর প্রচুর পরিমাণে কিন্তু হাড্ডিসার গরু আসতেছে দর্শক, এখন পর্যন্ত আসতেছে। এই যে একটা আসছে, ও পাশে আরো একটা আসছে। আচ্ছা, এই যে নিয়ে চলে আসলো। চাচা এটা কেনার জন্য দেখতেছেন নাকি? আচ্ছা, কেনার জন্য না, এমনি দেখাশোনা চলতেছে আর কি। দর্শক এই, এই গরুটাতে সেই কতক্ষণ যাবত দেখতেছি টানাটানি চলতেছে, খাওয়া পরে কিনা দেখা যাক। চাচা অনবরত চেষ্টা করে যাচ্ছে নেওয়ার জন্য, অনবরত।
হয়ে গেছে বড় ভাই? হয়ে গেছে?
না, এখনো হয় নাই, দামাদামি চলতেছে।
আচ্ছা, সর্বোচ্চ কত চাইছেন আপনি?
আমি পঁয়তাল্লিশ হাজার চাইছি, চুয়াল্লিশ হাজার।
আর ওরা চল্লিশ বলে নাকি? চল্লিশ। আচ্ছা, তো দর্শক এই গরুটা এক হাজারের জন্য আটকে ছিল, ইনশাল্লাহ বেচা বিক্রি হয়ে যাবে। চলুন আমরা সময় দিকে না ব্যয় করে সামনের গরুগুলো একটু দাম দর জানাই। দর্শক এইখানে আবার একটা দেখতেছি হাওয়া পড়ে কিনা। দর্শক এই যে এটাও চলতেছে কেনা বেচা, এই যে দড়ি ছাড়ে না, কাস্টমার নেওয়ার জন্য যথেষ্ট চেষ্টায় আছে। আবার দাঁত চেক করতেছে দর্শক কেনার জন্য আর কি। দর্শক সামনের গরুটা বেচা বিক্রি চলতেছে, অনেক জ্যাম, তো ওইদিকে আর না যাই, সামনে কিন্তু অনেক কয়েকটা গরু দেখালাম। তো বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হবে আপনাদের সাথে আবারও নতুন কোনো ভিডিওতে। বরাবরের মতো ছোট্ট একটা অনুরোধ, ছোট্ট চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। প্রচুর পরিমাণে আমদানি হয়, চেষ্টা করে আমরা কিন্তু এই গরুর হাট জয়পুরহাট এই চ্যানেলটিতে হাড্ডি ষাড় গরু আপডেট দেওয়ার জন্য। এছাড়াও কিন্তু আমাদের বেশ কয়েকটা চ্যানেল আছে যেগুলোতে আপনারা ষাঁড় গরু গাভী গরুর জন্য আলাদা আলাদা ভিডিও ছাড়ি। প্রত্যেকটা চ্যানেলের লিঙ্ক ইনশাআল্লাহ ডিসক্রিপশনে দিয়ে রাখবো, যাদের ইচ্ছা হয় ঘুরে আসবেন এবং ফেসবুক পেজটি দিয়ে ঘুরে আসবেন। দর্শক ধন্যবাদ, আসসালামু আলাইকুম।